জনগাঁও গ্যাপ পার্টনারফিল্ড স্কুলের আমি একজন শিক্ষাকর্মী। আমার নাম পটাশ, কথা বলি ঠাস ঠাস। আমি গাছকে করি শক্ত, তাই কৃষক আমার ভক্ত। আয়রে ভাই ফসফরাস, দেখাও।
আমার ফল ধরানোই আমার কাজ, ধান পাকাই ঠিক সময়, টিএসপি ডেপ আমারই আশ্রয়। ইউরিয়া ইউরিয়া তোমার কি কাজ আসিয়া।
আমার নাম নাইট্রোজেন, গাছকে করি সবুজ, যে বেশি দেয় সেই তো বড় অবুঝ। এসো এবার দেখাও তোমার কাজটা।
আমার নাম দস্তা, নয়কো আমি সস্তা, একটু আধটু আমায় পেলে ফল গাছ গাছ বাড়বে হাসি খুলে। এসো ভাই সালফার, দেখাও তোমার উপকরণ তোমার উপকরণ।
আমার নাম সালফার, আমার আছে দরকার, না পেলে গাছ আমাকে কচি পাতা কি আর সবুজ থাকে? তো ভাই বোরন, তোমাকে এখানে করছে স্মরণ।
আমার নাম বরুণ, মাঝে মাঝে করিও আমায় স্মরণ। আমার অভাবে পাতা কুকড়ে যায়, দুমড়ে যায়, মুচড়ে যায়, ফল ঝরে যায়, তাই আমাকে করিও স্মরণ। আসো ভাই চুন, দেখাও তোমার গুণ।
আমার নাম চুন, আমি করি মাটি শোধন। শতক
পার্বতী, আমার নাম পার্বতী মাকড়সা। আমি উপকারী পোকা, ক্ষতিকর পোকামাকড়কে ধরে খাই। আমি যে উপকার করি, আমাদের জালে বা জালে ক্ষতিকর পোকা আটকে রাখে, আমি তাদের শিকার করি।
বলতা আমি ক্রিয়ার মধ্যে ডিম পারি, ক্ষতিকর পোকার আর পরজীবীকে নষ্ট ধ্বংস করি, ধ্বংস করে ফসলের উপকার করি। এসো ভাই মাছি, দেখাও তোমার কেরামতি।
আমার নাম মৌমাছি, সকল ফসলকে আমি পরাগায়ন করে থাকি, কৃষকের ফসল বৃদ্ধি করে থাকি, তাই আমি কৃষকের বন্ধু।